বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে খুবই সহজ এবং সিম্পলভাবে একটি পিঠার রেসিপি শেয়ার করব। চলুন দেখা যাক পুরো রেসিপিটি। এই রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো পিঠার রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে এখানে মিক্সিং বলে আমি এক কাপ পরিমাণে ময়দা নিয়েছি। আপনারা চাইলে আটাটাও ব্যবহার করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তবে এখানে হাফ চামচ পরিমাণে লবণ ছিল। আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল। এখন আমি খুব সুন্দর করে হাত দিয়ে এটাকে ময়ান করে নেব। যখন এরকম ময়ান করা হয়ে যাবে ঠিক তখন আমি অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর সফট একটি ডো তৈরি করে নেব। আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনিও সহজভাবে পিঠা তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটি ডো তৈরি হয়ে গেছে। ডোটা আমি সরাসরি বটে নিয়েছি এবং উপর থেকে একটু ময়দা ছিটিয়ে নিয়েছি। এবার আমি একটা বেলনা দিয়ে খুব সুন্দর করে একটি মিডিয়াম আকারের রুটি বেলে নেব। আমরা রেগুলার যে রুটিটা তৈরি করি তার থেকে হালকা একটু মোটা করে নেব। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি রুটি কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি কুকি কাটার। আমি এর থেকে সাইজ মতো সব ছোট ছোট রুটি আকারে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু কৌটার মুখ দিয়েও কাটতে পারেন যদি হাতের কাছে একান্তই কুকি কাটার না থাকে। এভাবে আমি সবগুলোই কেটে নিয়েছি। এখন আমি বাড়তি যে অংশটুকু রয়েছে এটা আমি তুলে নেব। যদি আপনাদের এই ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্টের মাধ্যমে খুব সুন্দর করে একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। আশা করি এই ভিডিওটি সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর লাইক দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বাড়তি অংশটুকু উঠিয়ে ফেলেছি। এখন আমি এই ছোটো ছোটো লেজিগুলো কিন্তু একটা সাইড করে রেখে দিয়েছি। আজকে আমি এটা থেকে খুব সুন্দর করে একটি পিঠা তৈরি করব। তবে এর জন্য আমি কিছুটা কোরানো নারকেল নিয়েছি, একদমই ফ্রেশ নারকেল। এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে চিনি। আমি এখানে লাল চিনিটা ব্যবহার করেছি, আপনারা কিন্তু সাদা চিনিটাও ব্যবহার করতে পারবেন। আমি চামচ দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমি এই যে ছোট রুটির লেজিটার ভিতরে আমি এক চামচ পরিমাণে কিন্তু চিনি আর নারকেলের যে কুটটা এটা আমি দিয়ে দিচ্ছি। এখন উপর থেকে আমি আবারও একটি ছোট একটা রুটির লেজি দিয়ে দুইটা রুটি খুব সুন্দর করে আমি মিক্সড করে সাইডটা কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি। এরপর আমি মুড়িয়ে মুড়িয়ে খুব সুন্দর একটি ডিজাইন তুলে নিচ্ছি, একদমই কিন্তু পুলি পিঠার মতো।
দেখতেই পাচ্ছেন এই যে দুর্দান্ত স্বাদের একটি কিন্তু পিঠা তৈরি হয়ে গেছে। আমি আপনাদের সুবিধার্থে আরও একটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনারা সকাল বিকাল কিংবা যে কোনো নাস্তায় কিন্তু ব্যবহার করতে পারেন এবং অতিথি আপ্যায়নেও কিন্তু এটার কদর অনেক বেশি হবে। খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। কাঁচা নারকেলের স্বাদটাই কিন্তু অনেক বেশি ভালো লাগে। একবার তৈরি করেই দেখুন এই রেসিপিটি দেখে, তখনই বুঝতে পারবেন কতটা লোভনীয় এই নাস্তাটি। আমি একই পদ্ধতিতে আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। ঠিক একই পদ্ধতিতে আমি সব পিঠাগুলো তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন কাঁচা নারকেল দিয়ে কিভাবে দুর্দান্ত স্বাদের পিঠা তৈরি করা যায়। এটা কিন্তু নাস্তা হিসেবে আপনারা সকাল বিকালেও কিন্তু খেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি একটি প্লেটে সাজিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন দিয়ে দিয়েছি। পিঠাগুলো ভাজার জন্য চুলা আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু একটু উষ্ণ গরম হয়েছে। এখন আমি একে একে সব পিঠাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পিঠাটাকে আমি উল্টে পাল্টে ভেজে নেব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। যখন খুব সুন্দর একটি কালার চলে আসবে ঠিক তখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো পিঠাগুলো যখন একটা সাইড হালকা একটু হয়ে আসছে তখন আমি কিন্তু উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু ফুলে ওঠা শুরু করেছে। এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক বেশি টেস্টি, কিন্তু বানানোটা কিন্তু অনেক বেশি সহজ। আপনারা যারা পিঠা বানানোটা ঝামেলা মনে করেন তারা কিন্তু এই সহজে কিন্তু এরকম পিঠা তৈরি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। এভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পিঠাগুলো যখন এরকম ভাজা হয়ে গিয়েছে তখন আমি একটি ছাঁকনিতে পিঠাগুলো তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে এগুলো আমি তুলে নেব এবং ফাইনালি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দেবো পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে অনেকটা ক্রিস্পি হয়েছে এবং মচমচে। ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, তবে ডিজাইনটা কিন্তু অনেকটাই সহজ। আপনারা একটু চেষ্টা করলেই কিন্তু এটা দিতে পারবেন। চলুন দেখা যাক এর ফাইনাল লুকটা। তো ফাইনালি কিন্তু আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যেটা কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয়। দেখতে কিন্তু অনেক বেশি ইয়ামি লাগছে। এগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা হয়, অনেক বেশি দারুণ লাগে। তো দেখতেই পেলেন কাঁচা নারকেল দিয়ে কিভাবে তৈরি করা যায় দুর্দান্ত স্বাদের এই নাস্তাটা। এটা কিন্তু অত্যন্ত সুন্দর একটি পিঠা, আপনারা যে কোনো মেহমানদারিতে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভালো লেগেছে, অনেক বেশি এনজয় করেছেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখানেই আছেন সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ।